ব্যাংকে আপনার টাকা কি নিরাপদ? ২৩,৭০০ কোটি টাকা হাওয়া, কোন ব্যাংকে রাখবেন? আপনার কষ্টার্জিত টাকা আপনি কোথায় রাখেন? ব্যাংকে, তাই তো? কিন্তু যদি শোনেন যে মাত্র এক বছরেই দেশের ১০টি ব্যাংক থেকে গ্রাহকরা তুলে নিয়েছেন প্রায় ২৩,৭০০ কোটি টাকা? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ২৩,৭০০ কোটি টাকা। এটা কোনো গুজব নয়, এটাই বাংলাদেশের ব্যাংকিং খাতের সাম্প্রতিক বাস্তবতা। একদিকে কিছু ব্যাংক গ্রাহকদের আস্থা হারিয়ে আমানত খুইয়েছে, অন্যদিকে কিছু ব্যাংক ফুলে ফেঁপে উঠেছে। কেন ঘটছে এই বিশাল পরিবর্তন? কোন ব্যাংকগুলো ডুবছে আর কোনগুলো ভাসছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একজন আমানতকারী হিসেবে আপনার এখন কি করা উচিত? আজকের ভিডিওতে আমরাই সব প্রশ্নের উত্তর খুঁজব। চলুন গভীরে যাওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনাটা ঠিক কী ঘটেছে? সহজ ভাষায় বললে, গ্রাহকরা তাদের টাকার সমস্যাগ্রস্ত বা দুর্বল হিসেবে পরিচিত ব্যাংকগুলো থেকে তুলে নিয়ে ভালো ও শক্তিশালী ব্যাংকে রাখছেন, অনেকটা নিরাপদ আশ্রয়ের সন্ধানের মতো। পত্রিকার রিপোর্ট অনুযায়ী, জাকির হোসেনের মতো হাজার হাজার আমানতকারী গত বছর আর্থিক কেলেঙ্কারি এবং রাজনৈতিক পটপরিবর্তনের পর তাদের জমানো টাকা শরিয়া ভিত্তিক একটি ব্যাংক থেকে তুলে ভালো ব্যাংকে সরিয়ে নেন। এই সম্মিলিত অনাস্থা বা আস্থার সংকটই তৈরি করেছে এই ২৩,৭০০ কোটি টাকার ফারাক। চলুন দেখে নিই কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে। তালিকার প্রথমেই আছে সোশ্যাল ইসলামিক ব্যাংক, এসআইবিএল। বিতর্কিত এস আলম গ্রুপের সাথে সংশ্লিষ্টতার খবর প্রকাশের পর এই ব্যাংকটি গ্রাহকদের আস্থা হারায়। এক বছরেই তাদের আমানত কমেছে প্রায় ১৫%। ব্যাংকটির এমডি শফিউজ্জামান নিজেই স্বীকার করেছেন যে গ্রাহকদের মধ্যে টাকা তুলে নেওয়ার হিড়িক পড়েছিল। তবে তিনি দাবি করছেন, পরিস্থিতি এখন স্থিতিশীল। একই পথে হেঁটেছে আরেক পুরনো ব্যাংক, ন্যাশনাল ব্যাংক। তাদের আমানত কমেছে প্রায় ৫,৬০০ কোটি টাকা। ক্ষতিগ্রস্তদের তালিকায় আরও আছে বাংলাদেশ কমার্স ব্যাংক, আমানত কমেছে ৪,২৬৪ কোটি টাকা। এবি ব্যাংক, আমানত কমেছে ৯.৮৭%। ব্যাংকটির এমডি বলছেন, রেড জোনে থাকার গুজব এবং মার্জারের খবরে গ্রাহকরা আতঙ্কিত হয়েছিলেন। বেসিক ব্যাংক, আমানত কমেছে ৮%। এমনকি দেশের সবচেয়ে লাভজনক বিদেশি ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ডের আমানতও কমেছে প্রায় ১০%, যদিও তাদের কারণটা ভিন্ন। ব্যাংকটি বলছে, এয়ারলাইন্স শিল্পকে বিপুল পরিমাণ ডলার ঋণ দেওয়া সহ কিছু এককালীন লেনদেনের কারণে সাময়িকভাবে তাদের আমানত কমেছে। এছাড়াও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক ও জনতা ব্যাংকের মতো ব্যাংকগুলো আমানত হারিয়েছে, যার প্রধান কারণ খেলাপি ঋণের বোঝা।
রমরমা ব্যবসা কাদের? মুদ্রার ওপর পিঠও আছে। যখন কিছু ব্যাংক ডুবছে, তখন অন্য ব্যাংকগুলোর হয়েছে পোয়া বারো। গ্রাহকদের সরিয়ে নেওয়া এই হাজার হাজার কোটি টাকা কোথায় গেল? সেগুলো জমা হয়েছে ভালো হিসেবে পরিচিত ব্যাংকগুলোতে। দেখুন, ব্র্যাক ব্যাংকের অবিশ্বাস্য প্রবৃদ্ধি। তাদের আমানত এক বছরে বেড়েছে ৩২%। একই সময়ে সিটি ব্যাংকের আমানত বেড়েছে ৩১% এবং যমুনা ব্যাংকের আমানত বেড়েছে ২৭%। এই তালিকায় আরও আছে mutual trust bank, eastern bank, Pubali bank, trust bank এবং বেশ কিছু নতুন ব্যাংকও অসাধারণ সাফল্য দেখিয়েছে। এর মানে হল, গ্রাহকরা এখন শুধুমাত্র সুদের হারের দিকে তাকাচ্ছেন না, তারা খুঁজছেন আস্থা, সুশাসন এবং নিরাপত্তা। কেন এই পরিবর্তন? এই পুরো পরিস্থিতিকে কিভাবে দেখছেন বিশেষজ্ঞরা? বিআইবিএমের প্রফেসর শাহ মোহাম্মদ আহসান হাবিবের মতে, ভালো ব্যাংকগুলোর এই বিশাল প্রবৃদ্ধি স্বাভাবিক নয়, এটা সরাসরি দুর্বল ব্যাংক থেকে টাকা সরিয়ে নেওয়ার ফল। তিনি বলছেন, রাজনৈতিক পটপরিবর্তনের পর অনেক ব্যাংকের প্রকৃত অবস্থা জানাজানি হয়ে যায়। গ্রাহকরা সুদের হার বিবেচনা না করে তাদের টাকা ভালো ব্যাংকে সরিয়ে নেন। তার কথার সারমর্ম হল, ব্যাংকিং খাতে এখন সবচেয়ে মূল্যবান সম্পদ হল আস্থা বা ট্রাস্ট। যে ব্যাংকের উপর গ্রাহকের আস্থা আছে, সেই ব্যাংকই টিকে থাকবে। তাহলে পুরো ঘটনার সারমর্ম কি? বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি বড় ধরনের মেরুকরণ ঘটছে। একদিকে দুর্বল ব্যবস্থাপনার, খেলাপি ঋণে জর্জরিত ও কেলেঙ্কারিতে নাম আসা ব্যাংকগুলো গ্রাহকদের আস্থা হারাচ্ছে। অন্যদিকে ভালো সুশাসন ও শক্তিশালী আর্থিক ভিত্তির ব্যাংকগুলো গ্রাহকদের কাছে নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে। এখন প্রশ্ন হল, একজন আমানতকারী হিসাবে আপনার এখন কি করা উচিত? ১ নম্বর, শুধুমাত্র উচ্চ সুদের হারের পিছনে না ছুটে আপনার ব্যাংকটির আর্থিক অবস্থা সম্পর্কে খোঁজ নিন। তাদের খেলাপি ঋণের হার কত? ব্যবস্থাপনায় কোনো বিতর্কিত নাম আছে কিনা? ২ নম্বর, গুজবে কান দেবেন না। যে কোনো খবর, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার তথ্য যাচাই বাছাই করুন। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট বা নির্ভরযোগ্য মাধ্যম থেকে তথ্য নিন। ৩ নম্বর, পোর্টফোলিও ডাইভার্সিফাই করুন। সম্ভব হলে আপনার সঞ্চয় একটি মাত্র ব্যাংকে না রেখে দুই বা তিনটি ভালো ও নির্ভরযোগ্য ব্যাংকে ভাগ করে রাখুন। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনার অর্থের সবচেয়ে বড় রক্ষা কবচ। এই বিষয়ে আপনার মতামত কি? আপনি কি সম্প্রতি আপনার ব্যাংক পরিবর্তন করেছেন? করলে কেন করেছেন? আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যেন সবাই সচেতন হতে পারে। আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।